আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের হাদিস শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা পঁচিশ নাম্বার হাদিস থেকে আটাশ নাম্বার হাদিস পর্যন্ত মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই আমার সাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পঁচিশ নাম্বার হাদিস শরীফ, উম্মুর রাজুলি সিনউ আবিহি, উম্মুর রাজুলি সিনউ আবিহি। চাচা বাবার মতো, চাচা বাবার মতন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার চাচা আমার বাবার সমতুল্য। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু আল মুসলিমু আখুল মুসলিমি, আল মুসলিমু আখুল মুসলিমি। মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমানের ভাই। সাতাশ নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহ মাসাজিদুহা ও আবগাদুল বিলাদি ইলাল্লাহ আসওয়াকুহা। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা হচ্ছে বাজার। আঠাশ নম্বর হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব। হিংসা থেকে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়। সম্মানিত বন্ধুগণ, আমাদের হাদিস শিক্ষা ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেখার জন্য চ্যানেলটিকে বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।